আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো অ্যাসিড, ক্ষার ও ক্ষারক। প্রত্যেক ক্ষারকই ক্ষার, প্রত্যেক ক্ষারই ক্ষারক, কিন্তু প্রত্যেক ক্ষারকই ক্ষার নয়। ক্ষার পানিতে দ্রবীভূত, ক্ষারক পানিতে দ্রবীভূত না। ডিটারজেন্ট ক্ষার এবং সাবান ক্ষারক, ক্ষার। একটা আছে অ্যাসিড। অ্যাসিড দুই প্রকার, একটা জৈব অ্যাসিড, দুটোই প্রকৃতিতে পাওয়া যায়, জৈব অ্যাসিড এবং একটা হচ্ছে অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিড হচ্ছে যেগুলো ফলমূল শাকসবজিতে থাকে, যেমন এখানে লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, তারপরে কমলাতে থাকে অ্যাসিটিক অ্যাসিড, তেঁতুলে থাকে টায়ালিক অ্যাসিড এবং কচু বা আমলকিতে থাকে অম্লিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড থাকে হচ্ছে টমেটো বা আপেল, আপেলে বা টমেটোতে থাকে। আর জৈব অ্যাসিড এটা খনি থেকে পাওয়া যায়, খনিতে থাকে, যেমন এখানে sulphuric acid H two S O four. এটা এই ছিল অ্যাসিডের ক্লাসে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।